নারকেল থেকে উঠছে কেজির কেজি নারকেলের তেল। ঘরে বসে বসে নারকেলের তেল বানিয়ে কিভাবে রাতারাতি কোটিপতি হয়ে গেলাম, সেই গোপন পদ্ধতি আজকে ফাঁস করে দেবো। এখন থেকে টাক মাথায় চুল গজাবে। এই তেল মেখে মেখে চুল লম্বা করতে পারবেন 10 ইঞ্চি পর্যন্ত। গোপন পদ্ধতিতে এই নারকেল তেল উঠানোর জন্য প্রথমে আমাদের লাগবে নারকেল। আমি এখানে 4টা নারকেল নিয়ে নিয়েছি। এখন চুলোর উপর একটা স্ট্যান্ড বসিয়ে নারকেলগুলোকে বিছিয়ে দিতে হবে। চুলোর আঁচটা বাড়িয়ে দিয়ে উপরে যে খোসাগুলো ছিল সেগুলোকে আমাদের ভালো করে পুড়িয়ে নিতে হবে। এতগুলো নারকেল থেকে তেল উঠানোর জন্য নারকেলগুলো বাছাবাছি করার কিন্তু একদমই সময় নেই। তবে যদি আগুনে একটু হিট দিয়ে নেন তাহলে কিন্তু নারকেলগুলো সহজেই ফেটে যাবে। উপরে খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এখন একটা কোড়ানির সাহায্যে ভালো করে নারকেলগুলোকে কুড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা হ্যান্ড কুড়ানি দিয়ে সবগুলো নারকেল কুড়িয়ে নিয়েছি। অবশ্যই এরকম ঝুরি ঝুরি করে কোরানো নারকেল লাগবে, এতে করে কিন্তু আপনারা ক্লিয়ার তেলটা পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে অনেকগুলো নারকেল নিয়েছিলাম, আমার একদম 2 বাটি ভরে ভরে কোরানো নারকেল কিন্তু হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডার জারে অল্প অল্প করে নারকেল নিয়ে কিছুটা পরিমাণে পানি মিশিয়ে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটা ছাঁকনি চামচের উপর সবগুলো নারকেল ঢেলে নেব। এভাবে কিন্তু চেপে চেপে সবগুলো নারকেল থেকে দুধ বের করে নিতে হবে। আপনারা চাইলে একটা সুতি কাপড়ের উপর দিয়ে এভাবে চেপে চেপে কিন্তু দুধটাকে বের করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একদম র যে দুধটা ছিল নারকেলের সেটা আমরা পেয়ে গিয়েছি। এখন একটা স্টিলের পাত্রে সবগুলো দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে আমাদের ফ্রিজে রেখে দিতে হবে একদিনের জন্য। একদিন পর কিন্তু দেখতে পারবেন উপরে যে নারকেলের বাটাটা ছিল সেটা কিন্তু একদম জমে গিয়েছে। হাতের সাহায্যে এই বাটাটাকে তুলে কিন্তু দেখতে পারবেন একদম গোল একটা বাটা কিন্তু সেট হয়ে গিয়েছে। নারকেলের দুধের মধ্যে থেকে অনেকটা পরিমাণে বাটার কিন্তু আপনারা তুলতে পারবেন। এই বাটাটাকে সরাসরি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, আর যে পানিটা রয়েছিল সেই পানিটা কিন্তু আমাদের প্রয়োজন নেই। চুলোর আঁচ মিডিয়াম রেখে রেখে এই বাটাটাকে কিন্তু জাল করতে থাকতে হবে। বাটার ভেতর থেকে দেখতেই পারবেন আস্তে আস্তে গলে গলে কিন্তু তেল উঠতে শুরু করে দেবে। উপর থেকে ফেনা ফেনা হয়ে কিন্তু মুচমুচে যে নারকেলের অংশগুলো ছিল সেগুলো কিন্তু বের হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন। এখন এই মুচমুচে অংশগুলো ছেঁকে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। আমি কিন্তু এখানে টাক মাথার জন্য তেল বানাবো, সেহেতু আমাদের প্রয়োজন হবে আরো কিছু গোপন উপাদান। 40 ধরনের সিক্রেট উপাদান দিয়ে আমি এই তেলটা বানিয়ে থাকি। পেঁয়াজ, অ্যালোভেরা, মেথি, কালোজিরা, আরো কিছু ধরনের সিক্রেট উপাদান দিয়ে এই তেলটা কিন্তু তৈরি করি, যেটা আপনাদের টাক মাথায় চুল গজাতে সাহায্য করবে। জবা ফুলের মধ্যে এমন এক গোপন উপাদান থাকে যেটা কিন্তু চুল উঠতে সাহায্য করে। সেই সাথে ব্যবহার করেছি কারি পাতা, যেটা চুল লম্বা করতে অনেক বেশি সাহায্য করে। সরাসরি হাতে তৈরি করা নারকেল তেলের উপর এই উপাদানগুলো দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়ে এটাকে মুচমুচে করে নিতে হবে। এরকম যখন বেরেস্তা বেরেস্তা একটা কালার চলে আসবে তখনই কিন্তু একটা কাপড় দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। আমি সম্পূর্ণটা তেল একদম ভালো করে ছেঁকে নিয়েছি যাতে কোনো ধরনের দানা এই তেলের মধ্যে পড়ে না যায়। দেখতেই পাচ্ছেন এখন কত সুন্দর একটা ক্লিয়ার তেল কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আরো 4 ধরনের এসেনশিয়াল অয়েল মিক্স করে আমি কিন্তু তেলগুলোকে কাচের বোতলে ভরে নিচ্ছি। এই মূল্যবান তেলের বোতলগুলো যদি আমার কাছ থেকে আপনারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে কিন্তু এখনই অর্ডার করে ফেলতে পারবেন। ব্লিজ অনিয়ন অয়েল নামে এই হেয়ার অয়েলটা কিন্তু সারা বাংলাদেশে অনেক বেশি পরিচিত। প্রায় 5 বছরেরও বেশি সময় ধরে ব্লিজ হেয়ার অয়েলটা কিন্তু সবাই চুলের যত্নে অনেক বেশি ব্যবহার করে আসছে। আমি কিন্তু সরাসরি নারকেল থেকে তেল উঠিয়ে বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদান মিশিয়ে এই তেলটা ঘরে বসেই তৈরি করে থাকি। চুলের যত্নে 100% কার্যকারিতা হবে এই তেলটা। তেলটা ব্যবহারের নিয়ম হচ্ছে স্কাল্পে ম্যাসাজ করে সপ্তাহে 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারবেন। ব্যবহার করা 2 থেকে 12 ঘন্টার মধ্যে তেলটা কিন্তু ধুয়ে ফেলতে হবে। এই তেলটা কিন্তু চুল শাইনি করবে, সিল্কি করবে এবং চুল পড়া বন্ধ করবে সারা জীবনের জন্য। এই তেলটা ব্যবহার করে আপনারা চুল লম্বা করতে পারবেন 10 ইঞ্চি পর্যন্ত। আর টাক মাথাতেও কিন্তু আশ্চর্যজনকভাবে এই তেল ব্যবহার করলে চুল গজিয়ে যাবে। নিয়মিত ব্যবহার করার পর মাত্র 7 দিনে কিন্তু ফলাফল পেয়ে যাবেন। তাই দেরি না করে।